সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদন দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমরা উত্তরবঙ্গ বর্ডার সাইট এলাকা থেকে দেখাবো নওগাঁ টু কুমিল্লা দাউদকান্দিতে গরুটির ডেলিভারির ভিডিও। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং গরুটির জাত মান কোয়ালিটি সম্বন্ধে সব কিছু তথ্য তুলে ধরব। দর্শক, যেসব ভাইরা রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা থানা দেলোয়াবাড়ি বাজার থেকে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গরুগুলো ক্রয় করতে চান, আট নয় মাসের প্রেগনেন্ট এবং দুধের গাভী বাছুর, সেসব ভাইদের জন্য জায়গায় জানা আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, যেসব ভাইরা দুধের গাভী বা আট নয় মাসের প্রেগনেন্ট গাভীগুলো ক্রয় করতে চান, ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক, এই গাভীটি দেখছিলেন, এই গাভীটি আমার কুমিল্লার ইব্রাহিম ভাই মানে দাউদকান্দির ইব্রাহিম ভাই গ্রাম থেকে কালেকশন করছে। বয়স নতুন জোয়ান, গায়ে মাংস আছে আনুমানিক পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ, সঙ্গে ষাঁড় বাচ্চা মানে বেটা বাচ্চা, যেটা আপনাদের এর আগে বলছিলাম যে বাউমা বিটের সাইওয়াল বাচ্চা। আর গরুটি সুস্থ সবল অনেকটা, এবং দেখেন দুধের রক পাইপটা সেরকম, কিন্তু চারটি বাট ফুল ফ্রেশ ক্লিয়ার। দুধের আশা করা হচ্ছে দশ থেকে বারো লিটার। ইনশাল্লাহ আপনারা অবশ্যই প্রত্যেকটি জায়গাতে গরু কেনার আগে কম কিছু রিজিকের আশা করে দাম দর করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশি রিজিকের আশা করবেন রিজিক নষ্ট হয়ে যেতে পারে। আর দর্শক, আপনার উদ্দেশ্যে বলে রাখি, আমাদের এখানে সরাসরি উত্তরবঙ্গ বর্ডার সাইট এলাকাতে গ্রাম থেকে এবং খামার থেকে এবং হাট থেকে আপনারা গরু কেনার জন্য আমার ফুল সহযোগিতা পাবেন। আর যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করুন, অযথা এক মাস বা দুই মাস পরে নিব বা খামার করতেছি এরকম ফোন কলের জন্য কোনো প্রয়োজন নাই। আর দর্শক, এই যে দেখুন ইব্রাহিম ভাই গরুটি রেডি করে নিচ্ছে। আর গরুটি দুটি গরু ক্রয় করছে, সে তিনটি গরু নিতে চাইছিল, কারণ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টির কারণে বের হওয়া যাচ্ছিল না কোথাও। তো কালকে দুই তারিখ গেছে, দুই তারিখে গরুটি ডেলিভারি করে দিছি ইনশাল্লাহ কুমিল্লা দাউদকান্দির উদ্দেশ্যে। আর দেখেন যে হচ্ছে এই ইয়ে মানে গাড়ি তো উঠতেই যাচ্ছে না গরু, মানে নিচে নেমে গেছে রাস্তার নিচে। তো দেখা যাক, পাশাপাশি সবাই মিলে আবার গরুটি ডেলিভারি মানে গাড়িতে ওঠানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর ইব্রাহিম ভাই একটি প্রেগনেন্ট এবং একটি দুধের গাভী বাছুর ক্রয় করছে। আর ইব্রাহিম ভাই আম কিনছে, খেড় কাটা মেশিন কিনছে। তাদের এলাকায় আম আছে, তবে আমাদের এলাকায় এই রাজশাহী বিভাগে নওগাঁ জেলার আম বাংলাদেশের মধ্যে বিখ্যাত এবং সুস্বাদু আম। যেসব ভাইরা গরু নেবেন ইনশাল্লাহ আম নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের এলাকায় আম না খেলে মিস করবেন, কারণ এটা সিজনারি ফল, আপনি তো অ্যাভেলেবেল বা সবসময় পাবেন না। দেখেন গরুটি ডেলিভারি দেওয়ার আগে যে দেখেন কিভাবে গরু উঠানো, মানে বিভিন্ন রকমভাবে প্রস্তুতি করে গরু উঠাতে হয় ভাই। আপনারা মনে করেন যে হুটহাট খালি গরু কিনলাম আর টাকা দিলাম আর গরু চলে আসলো, তা না ভাই, অনেক রকম প্রস্তুতি করে দেখে শুনে গরুগুলো উঠানো লাগে ভাই। এই যে দেখেন, এই তো উঠে গেছে ইনশাল্লাহ।
গরু উঠে গেছে, প্রসেসিং করে বাঁধে নিব, তারপরে গরুগুলো ডেলিভারির জন্য বললাম যে ইব্রাহিম ভাই আজকে যায় না, যেহেতু টিপ টিপ বৃষ্টি হচ্ছে। তো বলতেছে ভাই দুই তিন দিন থাকলাম ইনশাল্লাহ, থেকে গরু দেখাশোনা করে গ্রাম থেকে কালেকশন করছি, পাশাপাশি এরপরে আবার কিছুদিনের মধ্যে এসে ষাঁড় বাচ্চাগুলো কিছু কিছু কালেকশন করবো নি ভাই। যেসব ভাইরা সাইওয়ালের ষাঁড় বাচ্চা বা দুধের গাভী বাছুর প্রয়োজন আছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আমার গরু যায়, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, সিলেট, চিটাগাং, বিভিন্ন জায়গাতে। চিটাগাংয়ের আতিক ভাইয়ের জন্য অলরেডি গরু দুইটা তিনটা গরু ক্রয় করা হয়ে গেছে। কারণ এটা ভাই বিশ্বাসের জায়গা, আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সব জায়গায় তো হুটহাট আপনারা বায়না বা টাকা লাগাবেন না, অবশ্যই জানবেন তার গরু আছে কি না এবং গরু সত্যই কি এই গরু কিনা, এবং সব কিছু মিলিয়ে দেখে শুনে বায়না বা টাকা লাগানোর চেষ্টা করবেন। কারণ অনেক প্রতারক চক্র আছে, তারা ছবি দিয়ে বা বিভিন্ন রকমভাবে প্রতারণা করে টাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আর মোহাম্মদ ইব্রাহিম,
ভাই আপনার নাম? মোহাম্মদ ইব্রাহিম। ভাইজান বাসা কোন জায়গায়?
বাসা কুমিল্লা দাউদকান্দি থানা।
কুমিল্লা দাউদকান্দি থানা।
জি,
ভাই আমার এখানে তো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা। আমার এখানে কিভাবে আপনি আসলেন?
আপনার ইউটিউবের মাধ্যমে আসছি, মাধ্যমে আসছি।
আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসছেন। যাক ভাই, আপনি নিজ দায়িত্বে গরু দাম দর কষাকষি করে নিজভাবে দেখে শুনে নিতে পারছেন, এবং টাকা তো ব্যাংকে লাগাইছিলেন।
হ্যাঁ ভাই, নিজভাবে দেখে শুনে।
আপনি যে গরু যে কিনছেন এটা কি গরু সঠিক এটাই তো, না অন্যটা চেঞ্জ পাইছেন?
হ্যাঁ না ভাই, গরু এটাই সঠিক, আপনি কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই, এবং থাকা খাওয়া এবং যাওয়া আসা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই। এলা দিলে থাকা খাবে, হ্যাঁ, যে যে কোনো লোক আছে নিরাপত্তায় আইতে পারবো, কোনো সমস্যা।
বিভিন্ন জায়গার লোকজন আসতে পারবে। আপনার বাসা কুমিল্লা দাউদকান্দিতে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার নাম ভাই? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক ভাই বলতেছিল যে ফারুক ভাই অনেকদিন থেকে ডেলিভারি ভিডিও দিচ্ছেন না। ভাই ডেলিভারি ভিডিও দেওয়ার সময় হচ্ছিল না, কারণ বিভিন্ন কারণে বা জটিলতার কারণে গরু নিজ হাতে ডেলিভারি করা আর আরেকজনের ক্যামেরাম্যান না থাকার জন্য ভাই গ্রামের মানুষ বুঝুন তো। তো দেখেন পরিশেষে দুটি গাবি গাড়িতে সাজিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি, আম টাম খেয়ার টেয়ার সব কিছু এবং বটি টটি, এই যে পানি আসছে, পানির জন্য ভাই বলতেছে পলিথিনটা তোমার মাথারটাই দাও আমাকে, ইনশাল্লাহ দিয়ে দিলাম। পরিশেষে গরুগুলো ডেলিভারি ফুল প্রস্তুতি হয়ে গেছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলার রহমত, আপনারাও তাদের জন্য দোয়া করবেন এবং গরুগুলো যেন সুস্থ সবলতাভাবে থাকে এবং জাতমান কোয়ালিটি সুন্দর হয়। দর্শক গরুটি যেটা প্রেগনেন্ট কিনে দেওয়া হয়েছে এটা দশ থেকে বারো লিটার দুধের আশা করেছে, কারণ ভাই ব্যবসার উদ্দেশ্যে গরুগুলো ক্রয় করছে ইনশাল্লাহ, তার জন্য দোয়া করবেন, কারণ ফুল ফ্রেশ, দামগুলোর কথা বলা গেল না ইনশাল্লাহ। আপনারা এরকম সুন্দর সুন্দর গরু ক্রয় করতে চাইলে উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, আমি এফ এম টিভির ফারুক ভাই এবং আরিয়ান ডেয়ারি ফার্ম হাউসের ফারুক ভাই, আপনারা অবশ্যই আমার আইডিতে ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক।